আসবো স্যার?
হ্যাঁ আসেন আসেন, বসেন।
বসবো স্যার?
হ্যাঁ বসেন। একই, আপনি নিচে বসেছেন কেন? উপরে উঠে বসুন, উপরে উঠে বসুন।
উপরে উঠে বসবো স্যার?
হ্যাঁ উপরে উঠে বসুন। একই, আপনি উপরে উঠে বসেছেন কেন? নিচে নেমে বসুন, নিচে নেমে বসুন।
আগেই তো ভালো আছিলাম স্যার, কষ্ট করে যাক নিচেই বসি।
একই, আপনি অফিসের সিস্টেমটাই তো ভুলে গেছেন। আমার মতো করে বসুন।
আপনার মতো করে বসবো স্যার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বসলাম।
ওহো, পা উঠিয়ে বসেছেন কেন? আপনি অফিসের সিস্টেম জানেন না?
স্যার আপনি তো বললেন আপনার মতো বসতে, আমি আপনার মতো বসি।
ঠিক করে বসুন।
জি।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম স্যার সিয়াম সাবস্ক্রাইবার।
হ্যাঁ,
সিয়াম সাবস্ক্রাইবার।
সিয়াম সাবস্ক্রাইবার মানে?
স্যার আসার সময় রাস্তায় দেখলাম একটা ব্যানার টানানো, সেটা আপনার নাম লেখা মহিব ইউটিউবার। আপনার নাম ইউটিউবার হইতে পারলে আমার নাম সাবস্ক্রাইবার হইতে পারবো না?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আপনার বাড়ি কোথায় স্যার? ভাই?
স্যার বলবো নাকি দেখাবো?
হ্যাঁ,
বলবো নাকি দেখাবো?
হুম, দেখাই দেখাইতে পারলে তো ভালোই হয়, তাহলে আর বলার দরকার কি, দেখান। একটু বসেন বসেন। কি কি হয়েছে আপনার? আপনি আপনি আমার গলা চেপে ধরছেন কেন?
স্যার মাফ করবেন স্যার, আমার বাড়ি হলো গলা চিপা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমি তো শেষ হয়ে যাইতাম একটু, না আল্লাহ বাঁচাইছে, যাক ভালো। হ্যাঁ, আপনার পড়াশোনা কত দূর?
স্যার এই তো ফাইভ পর্যন্ত, এই তো কেবল পরীক্ষা দিয়ে আসছি ভাই স্যার।
আট ফাইভ পর্যন্ত। আপনার বয়স কত?
স্যার তিরিশ বছর, তিরিশ বছর স্যার।
হ্যাঁ, তিরিশ বছর।
Oh, no, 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 no.
তিরিশ বছরে আপনি Five pass করছেন মানে আমি একটু খোলামেলা করে বলেন, একটু ভালো করে বুঝাই বলেন।
বলবো স্যার?
হ্যাঁ বুঝাই বলেন।
প্রথমে স্যার আমি ওয়ানে ভর্তি হইলাম, আমার স্যার আমাকে অনেক ভালো পায়, আমি অনেক খেদমতে নিয়োজিত ছিলাম। আমাকে স্যার ছাড়বেই না, না তুই আমার ক্লাস থেকে যেতেই পারবি না, এরকম আমার করতে করতে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, আমারও আর তার ভালো লাগে না স্যার। এই মনে করেন অভিভাবক ডেকে প্রিন্সিপাল স্যারের হাত পা ধরে কোন রকমের টুতে উঠলাম। তারপর টুতে যে উঠলাম স্যারের সাথে আহ কি খাতির কি মহাব্বত, স্যার আমাকে যেতেই দেবে না টু থেকে, টুতে থাকতেই হবে আমাকে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর। পরীক্ষা দিলাম, এ প্লাস পাইতে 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 আমার ঘরে এ প্লাসের মেডেল ভরে গেছে স্যার, তবু আমার ছাড়বে না স্যার। আমি তারপর হাত পা ধরে স্যারের দরখাস্ত করে কোনো রকমের থ্রিতে উঠছি।
তারপর থ্রি তো স্যার তুমি তো অনেক ভালো মানুষ, আমাকে যেতেই দেবে না থ্রি থেকে। বাবা তুই থাক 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 করতে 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 আমার পাঁচ বছর দিল কুয়া। তারপর তো আমি তার হাত পা ধরে কোন রকমের ফোরে উঠলাম। বুঝলাম এবার না হলে এক বছর পরে ফাইভে উঠবো, তাড়াতাড়ি ফাইভ পরীক্ষা দিয়ে আপনার এই অফিসে চাকরি নেবো। তারপর না, সেই স্যার আমাকে ছাড়ার বান্দা না। এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর রাখলো তার কাছে। তবু আমি আসতে চাই, তবু আমাকে ফাইভে উঠতে দিল না, দিল না, দিল না। তারপর আমি অন্য এক স্কুলে গিয়ে ফাইভে ভর্তি হলাম। সেখানে তো কি সেই সমস্যা, সেই স্যার আমাকে ফাইভে পাঁচ বছর রাখলো। সবে মাত্র পরীক্ষা দিয়ে আসতে ফাইভে এক বছর। প্রথম বছর আমি যেতে চাইলাম, দিল না, বলে তুই থাক, আরো ভালো তোর পড়ালেখার মান হবে। দ্বিতীয় বছর একই কথা, তৃতীয় বছর একই কথা, চতুর্থ বছর একই কথা, পঞ্চম বছর স্যার আমাকে চলে আসতে হবে।
আহ ঠিক আছে, কান্দেন না কান্দেন না, বুঝতে পারছি আপনার স্যারেরা অনেক ভালোবাসে, এই ভালোবাসার কারণে আপনার এক এক ক্লাসে পাঁচ বছর রাখছে, এই তো।
জি স্যার, জি স্যার।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ফাইভে পাস করেছেন না আবার ফাঁকি দিয়ে চলে আসছেন?
স্যার কেবলমাত্র পরীক্ষা দিয়ে আসছি স্যার।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। ফাইভে পাস তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনারা কয়েকটা প্রশ্ন করব।
জি স্যার, করেন করেন স্যার।
হ্যাঁ, পড়ালেখা তো স্টুডেন্ট ভালো, কারণ এক এক ক্লাসে অনেক বছর থাকছেন, আপনার তো পড়ালেখার মান ভালো হওয়ার কথা, তাই না?
জি স্যার, জি জি জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আমি কয়েকটা কবিতার নাম বলছি, এই কবিতাগুলো কার লেখা আপনি একটু আমাকে বলবেন, কেমন?
স্যার, আমার সবই মুখস্থ স্যার।
হ্যাঁ, অগ্নিবীণা, বিষের বাঁশি, দোলন চাপা, সিন্ধু হিল্লোল, ফণি মনসা, ছায়ানট, সর্বহারা, চিত্তনামা, নতুন চাঁদ, ঝিঙ্গে ফুল, চন্দ্রবিন্দু, এগুলো কার লেখা বলেন তো?
বল স্যার, মনে পারছে, মনে পারতেছে স্যার। স্যার আল্লাহ কেমন ফটকে ফেলে স্যার, যে লেখছিল তারই তো লেখা স্যার, যে লিখেছিল তারই তো লেখা স্যার, আপনি জানেন না?
হ্যাঁ, আরে কবি, কবির নাম, লেখকের নাম, নাম কি?
যিনি লেখছে তার নামই তো স্যার,
কি
লেখকের নাম,
কি লেখকের নাম কি?
যেগুলো লিখেছে তাই
আরে লেখকের নাম কি?
স্যার। ওইটা তো পারি।
এটা আগে বললেই তো পারতেন যে স্যার আমি পারি না। পাঁচ বছর কি করছেন আল্লাহ ভালো জানে। যাক, প্রশ্ন বাদ, দ্বিতীয় প্রশ্নে আসি। করবো দ্বিতীয় প্রশ্ন করব।
জি স্যার, জি জি
আচ্ছা, সুন্দর একটা প্রশ্ন কিন্তু। বলেন তো পৃথিবীর সবচেয়ে খারাপ জায়গা কোথায়?
স্যার।
কোনটা?
এটা তো স্যার শুনছিলাম সবচেয়ে খারাপ জায়গা হলো বাজার স্যার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে সবচেয়ে খারাপ ভালো জায়গা?
স্যার ওটা হুজুরের ওয়াজে শুনছি, ওইটা হলো সবচেয়ে ভালো জায়গা হলো মসজিদ স্যার।
কে আপনি কি ওয়াজের ইন্টারভিউ দিতে আসছেন?
না স্যার,
আপনি পড়াশোনায় পান না এগুলো?
না স্যার, পাই করি নাই তো ঠিক।
আরে ঠিক আছে, একটা প্রশ্ন উত্তর তো পারলেন, মাশাআল্লাহ। এরপরে দেখি, বলেন তো সিডনি কোথায়?
সিডনি।
হ্যাঁ, সিডনি কোথায় বলেন।
সিডনি স্যার, বুকে সাহস রেখে বলবো?
হ্যাঁ, সিডনি। হুম, অবশ্যই সাহস রাখেন, ভয় নাই, বলেন।
স্যার এই যে মনে করেন আমার এই ডাইন সাইডে কিডনি আর বাম সাইডে সিডনি।
ডাইন সাইডে কিডনি আর বাম সাইডে সিডনি।
জি স্যার।
আরে গাদা, যাক ঠিক আছে। এরপরে অনেক প্রশ্নই তো করলাম, কিছু বানান টানান পারেন? বানান টানান করতে পারেন? সুন্দর করে বানান টানান পারেন তো?
জি জি স্যার, তাতে আমি জি জি।
আচ্ছা আচ্ছা, ভালো। আচ্ছা, বাংলা বানানই ধরি, ইংরেজি তো আর কদ্দূর পারবেন হ্যাঁ তো জানা হয়েই গেছে, সমস্যা নাই। আপনি বাংলা বানানই বলেন। আপনি বোগদা বানান করেন, বোগদা।
বোগদা স্যার।
হ্যাঁ, সুন্দর করে বোগদা বানানটা করেন তো, বোগদা। আপনি বোগদা করলো
স্যার আপনি প্রশ্ন করলেন আপনি বোগদা, প্রশ্ন করলেন আপনি বোগদা।
না, বোগদা বানান করতে বলছি আমি, বানান করতে বলছি।
না আমিও তো বলছি বানান করতে বললেন আপনি বোগদা।
আহারে, বানান করেন, বোগদা বানান করেন।
স্যার এটাই তো আপনি কইলেন আপনি বোগদা বানান করতে বললেন। যাই হোক স্যার বয়কার না আকার বোগদা, বয়কারে বউ আকার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভয় করে বোগদা দাকার।
ওইটি আকার।
আরে গাদা লইয়া ঠেকছি। যাক, একটা বানান কোন রকম হইছে অর্ধেক। যাক, আর একটা বানান ধরি, এই লাস্ট, এরপর আর বানানে যেমন অন্য বিষয়ে যেমন আপনি সুন্দর করে বলবেন যে সংস্কৃতি, এই সংস্কৃতি বানান এটা সুন্দর করে করেন তো।
স্বামী স্ত্রী,
সংস্কৃতি,
স্বামী স্ত্রী,
সংস্কৃতি, সংস্কৃতি বানান করেন।
সংস্কৃতি।
হুম,
ও ওই সংস্কৃতি। ও স্যার সংস্কৃতি, সংস্কৃতি।
এই এইটা কি?
স্যার ওইটি তো সংস্কৃতি, ওইটাই তো সংস্কৃতি।
ওই যে সংস্কৃতি।
জি স্যার,
হায় রে কপাল রে, ঠিক আছে, আমার পাঁচ বছর করে এক ক্লাসে রাখছে যে কে, হায় রে গাদা। ঠিক আছে, আচ্ছা এখন আপনি আপনার প্রশ্ন আর যেমন এখন কিছু বিপরীত শব্দের উত্তর দেবেন, ঠিক পারবেন তো?
জি স্যার, জি জি পাম, জি
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি সব সঠিক বলবো, আপনি বিপরীত শব্দ বলবেন, ঠিক আছে?
জি।
ওকে। আম, কাঁঠাল, রাত, মোটা,
জাম, কলা, দিন। স্যার জি গোটা।
মোটা মোটা, হুম,
স্যার আপনার মতো। স্যার চিকনা, যেমন আপনি আর আমি স্যার মোটা সিং, মন্দ, বোকা, আদব, ব্যাককেল, থাপ্পড়, গুতা।
ভালো, হ্যাঁ ভালো, চালাক, বেদব, আক্কেল, চর, লাথি। হ্যাঁ, আপনি এখন আসুন,
হুম, আপনি এখন বসুন,
আপনি এখন আসুন।
আপনি এখন বসুন।
আমি বলছি আপনি এখন আসুন।
উহু, আমি বলছি আপনি এখন বসুন।
এই
এই!
আপনি
এই, চালু কর স্যার।
বন্ধ কর।
না, এই এটা কিন্তু অফিস না,
এই, এটা কিন্তু অফিস, বেরিয়ে যান আপনি,
বসে থাকুন আপনি, আপনি বসে থাকুন।
আপনি বেরিয়ে যান, Get out.
Get lost.
এই সেন্ট্রি, এই কিসের ইন্টারভিউ লইতে এইছে বেটা?
এই সেমরি। স্যার
কি কিসের চাকরি?
আমার চাকরি স্যার।
আপনার চাকরি দিয়ে কি আমার চাকরি বারোটা বাজাবো? মে
স্যার তাই তো স্যার ব্যাগ ভরে মন আছে
কিসের মঞ্চ? যান আপনি, বের হয়ে যান।
স্যার।
হুম, যান যান। শোনেন।